শীতে বাড়িতে আসছি আর খেজুরের রস খাবো না তা কিন্তু হওয়ার কথাই না। আর বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কাছে হওয়াতে কিন্তু সুবিধাও অনেক আছে। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসতেই কিন্তু এই সবজি ক্ষেতটা আমার শাশুড়ি মা আর কি লোক দিয়ে লাগাইছে। এখানে পালং শাক, মূলা শাক, তারপর হচ্ছে কলমির শাক সবকিছুই ছিল। আমি একটা কলমির ফুল নিয়ে আর কি একটু শিশির জমানো ফুলটা নিয়ে আর কি একটু ঢং করতেছিলাম। যাই হোক, বাড়িতে ঢুকার পরে কিন্তু এই যে আমার দেবর কিন্তু খেজুরের রস দিয়ে আর কি আমাকে বললো যে গলা শুকায় গেছে আপনার, হাঁটে হাঁটে আসতে আসতে একটু খেজুরের রস খান। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকেও কিন্তু একটা ভিডিও শুরু করছি। আর এই যে আমাদের বাড়িতে আমি কিন্তু ঘরের মধ্যে ঢুকিই নাই, ঢুকতেই আর কি এই ফুল গাছটা, রঙ্গন গাছটা পরে, তারপরে এই যে এই মানি প্লান্টের যে গাছটা, এগুলো কিন্তু আমার ননদ লাগাইছে আর কি, বারান্দায় আর কি লাগায় রেখে গেছে। তারপর মেহেদি গাছে এই যে পাখি বাসা করছে। আমার শাশুড়ি যদি অনেকদিন যাবত অসুস্থ ঢাকাতে ছিল, আর গতকাল হচ্ছে গিয়ে সে বাড়িতে আসছে, সেই জন্য আর কি আমি বাড়িতে গেছিলাম। এতদিন শুধু আমার দেবরই বাড়িতে ছিল। তো বাড়ির যে হাল অবস্থা করে রাখছে সেটাই আর কি আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম যে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত খড়ি, এত খড়ি থাকতে মাটির চুলায় রান্না করতে যে কি মজা। আমরা তো গ্যাসে রান্না করি, একদম পিতপিতানি গ্যাস দিয়ে রান্না করি, আসলে ভালোই লাগে না। আমার তো গ্রামের বাড়িটা আসলে অনেক বেশি ভালো লাগে। আর আমি যে আসে একদমই ঘরে ঢুকি নাই, দেখেন আমার ভুরকাটা একদম কিন্তু তারের উপর ঝুলানোই রয়েছে। যাই হোক, এই যে ঘরের ভিতরে ঢুকার পরে দেখেন কি বেহাল অবস্থা। আমার দেবর তো একা একা রাঁধছে খাইছে, আর এই যে রান্নাঘরের অবস্থা করে রাখছে, আসলে ছেলে মানুষ যে গুছায় সংসার করতে পারে না সেটাই কিন্তু এর প্রমাণ। আর ভিডিওটা করেওছি আমি আসলে এই উদ্দেশ্যে যে ছেলে মানুষ যে কি সংসার করে দেখেন। আপনাদের ভাইয়াও কিন্তু বাসায় রয়েছে, সেও কিন্তু সেই একই অবস্থা করে রাখছে। আমি যখন যাব তখন কিন্তু ঠিক এই অবস্থাটাই আর কি দেখতে পারবো। আর এইখানে আমার দেবর মনে হয় রাত্রে দুধ জাল দিয়ে খাওয়ার পরে দেখি পাতিলের মধ্যে কিছুটা দুধ রাখছিল। আর আমার তো আসে উঠান ঝাড়ু দিয়ে চুলার থেকে ছাই খেয়ে বাইরের কাজগুলো শেষ করে আর কি ঘরে আসে এইগুলো গুছায় গেছে, প্লেট বাটিগুলো গুছাইতে আমার আর কি গলা শুকায় গেছে। তো আর আমি হচ্ছে কি একটু দুধ চা বানায়াও খেয়ে নিলাম। তারপরে দেখেন আমি কিন্তু রান্নাঘরটা একদম ফিটফাট পরিপাটি করে নিচে আর কি ধুয়ে মুছে পরিষ্কার করার পরে, আর আমার যে রান্নাঘরের ভিউটা দেখেন কি দারুণ ভিউ। আমি যখন পার্মানেন্টলি বাড়ি চলে আসবো তখন কিন্তু এই রান্নাঘর থেকে ভিডিও আপলোড দিব। আর আমি কি ফেসবুকে এতদিন হচ্ছে কি স্থায়ী হতে পারবো বলেন? আমি বাড়িতে যাওয়ার পরে কিন্তু আমার দেবর উধাও হয়ে গেছে। তারপরে কিন্তু আমি একদম অনেকক্ষণ একা ছিলাম, আমার তো মাঝে মাঝে ভয়ই করতেছিল। আর ছোট্ট করে ভিডিও নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা হলো আমাদের ড্রয়িং রুম, তারপর আমার রুম, এটা আমার মেজো দেবরের রুম, তারপরে এটা হলো আমাদের ডাইনিং টেবিল। আর এইখানে এই যে খাবার টেবিলটা যে এত ভরপুর প্লেট বাটি দিয়ে রাখছিল, এই পাশে যে আমার মেয়েও আসছিল আর কি। আমি প্লেট বাটি শেষ করে ধোয়া শেষ করে কাজ কাম শেষ করতে করতে আমার ছোট ছেলেটা আর মেয়েটা আর কি চলে আসছিল। এইদিকে এই ফুলটা কিন্তু আমার শাশুড়ি মা বানাইছে, আর এই পাশের ফুলটা হচ্ছে গিয়ে আমি বানাইছি। দুজন মিলেই কিন্তু ঘরটা সুন্দর করে আসলে সাজানোর চেষ্টা করছি। যাই হোক, ঘরে গোছানো শেষ হয় একটা বাজে গেছিল আর কি। একটার পরে হচ্ছে গিয়ে আমি চুলার পর রান্না করতে গুছাই গেছাই নিয়ে চলে আসছি। আর আমি কিন্তু আজকে হচ্ছে গিয়ে একদমই মাটির চুলায় রান্না করব। আর আমি বাড়িতে আসলে চেষ্টা করি যে মাটির চুলায় রান্না বান্না, কিন্তু আমি রান্না বান্নার ভিডিওটা আর কি দেখাইতে পারি নাই, এত লং ভিডিও আর কি দেখানো সম্ভব না। যাই হোক, ওইখানে কিন্তু রান্না বান্না শেষ করে আমি একদম বিকালবেলা আর কি বাচ্চা কাচ্চা নিয়ে আবার বাবার বাড়ি চলে আসতেছিলাম। এই কথাটা শুরুতে বলছিলাম যে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি কাছাকাছি হওয়াতে সুবিধা। দেখেন সকালে শ্বশুর বাড়ি গেলাম আর বিকালে কিন্তু বাবার বাড়ি চলে আসতেছি। আবার দেখা যায় যে বিকালে বাবা শ্বশুর বাড়ি যাই, বাবার বাড়ি যাই, এই যাতায়াতের কিন্তু অনেক বেশি সুবিধা। এইখানে কিন্তু ভাড়াও লাগে না, আবার কষ্টও হয় না। মাঝে কিন্তু একটু আমার এক্সারসাইজ হয়ে যায়। বিকালের রোদটা মনে হয় অনেক রাগেছিল, সেই জন্য এইরকম তেজ ছিল। আমার মেয়ে তো একটু ঢং করতেছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।